হ্যালো, আমি লিটল পজ প্লেল্যান্ড যে ডগ ক্রেচটা আছে তার ব্যাপারে তোমাদের কাছে কিছু ইনফরমেশন শেয়ার করার জন্য এই ভিডিওটা করা। আমাদের এই ডগ ক্রেচটা অ্যাকচুয়ালি মোটামুটি 3 থেকে 4 মাস হয়ে গেছে। 3 থেকে 4 মাসও প্রপার বলা যায় না, মোটামুটি 2-2.5 মাস হয়েছে, ঠিক আছে। তা আমাদের এই ডগ ক্রেচটা আছে তোমাদের যাদবপুর গরফাতে। আমরা যে নিজস্ব যে ফ্ল্যাটে থাকি, আমরা যেখানে থাকি সেই ফ্ল্যাটের মধ্যেই এই ডগ ক্রেচটা করা, ঠিক আছে। আমার নিজেরও একটা চারপেয়েও বাচ্চা আছে, না সে হচ্ছে ব্রিড হচ্ছে তার বিগেল। তো যেহেতু সেও ব্রিড অনুযায়ী খুবই ছোট, মানে সাইজে খুবই ছোট, প্লাস আমরা যেখানে নিজেরা থাকি একদম সেইখানে যেহেতু আমার এই ক্রেচটা, তো সেই কারণে আমরা বড় ব্রিড হলে ম্যাক্সিমাম দুটো ব্রিড রাখি, আর যদি ছোট ব্রিড হয় তাহলে কিন্তু আমরা মোটামুটি 3টে ব্রিড রাখি, তার বেশি আমি রাখি না। কেন বাচ্চাদেরও দরকার একটুখানি স্পেস দেওয়া, যাতে তারা খেলতে পারে, একজনের সাথে একজনের ছোটাছুটি করে খেলতে পারে। আর আমার এখানে যেহেতু কোনো রকম কোনো তোমাদের খাঁচা সিস্টেম বা কেজ সিস্টেম নেই, তো বাচ্চারা কিন্তু প্রত্যেকে প্রত্যেকের সাথে খেলে। অবশ্যই আমি আমার চোখের সামনেই সেটা করে, যাতে তারা কেউ কারোর সাথে কোনো রকম মারামারি বা ঝগড়াঝাটি কিছু না করে, ঠিক আছে। তো সেই কারণেই আমরা কি করি, আমরা দুটো বা তিনটের বেশি কিন্তু বুকিং নিই না। সেই জন্য আমাদের কাছে বুকিং করতে হলে তোমাদের একটুখানি টাইম রেখে বুক করতে হবে। আর আমাদের এখানে যেহেতু আমাদের নিজস্ব ফ্ল্যাটেই বাচ্চারা থাকে, ঘোরাঘুরি করে, খেলাধুলা করে, তো আমরা কোনো রকম কেজ বা ক্যানেল সিস্টেম এখানে নেই। অনেকে আমাকে যেটা প্রশ্ন করছো তোমরা যে দিদি বরফি কাম, বরফি ওপরে আসো, বরফি ওপরে, বরফি কাম, বরফি কাম, যে অনেকেই যেটা প্রশ্ন করছো যে দিদি তোমাদের কি কোনো রকম কেজ বা খাঁচা সিস্টেমে কি রাখো বা বাচ্চাগুলোকে বরফি কাম, বা সেখানে কি তোমরা কোনো রকম কোনো বাচ্চাদেরকে বেঁধে রাখো? বেশিরভাগ কেজেই যেটা মানে ক্রেসেই যেটা হয়ে থাকে, আমরা কিন্তু সেরকম কোনো ব্যাপার কোনো কিছু করি না। আমাদের এখানে কোনো কেজ বা আমার নিজের বাচ্চাও কোনো দিন কোনো বেঁধে বা খাঁচায় থাকেনি, ছোটোবেলা থেকেই থাকেনি। সুতরাং আমি অন্য বাচ্চাদেরও রাখা পছন্দ করি না। আমি বাচ্চাদের কোনো দিনই কোনো খাঁচায় রাখা পছন্দ করি না, ঠিক আছে। তারা একে অপরের সাথে খেলে, যেরকম আমার চোখের সামনেই সেটা খেলে, সেই কারণে আমি খুব কম বাচ্চা রাখি। আর এটা আমার প্রফেশনালের থেকেও মানে এটা আমার খুব বলবো প্যাশন, ঠিক আছে। আমার এটা ঠিক প্রফেশন বলা যাবে না, এটা আমার প্যাশন। তো সেই কারণেই। আর অনেকে জিজ্ঞাসা করছো আমাদের যে তোমাদের এসি ফেসিলিটি আছে কি না। তো যেহেতু এটা আমাদের নিজস্ব ফ্ল্যাট, আমরা এখানে নিজেরা থাকি, এই গরমে আমরাও তো থাকতে পারবো না, প্লাস আমার একটা চারপেয়েও বাচ্চা আছে, সেও নিশ্চয়ই এসি ছাড়া থাকতে পারবে না। তো আমি কি করে আরেকটা বাচ্চাকে এসি ছাড়া রাখবো? আমাদের বলবো না যে হ্যাঁ 24x7 আমাদের এসি চলে, সেটা কোনো বাড়িতেই চলে না, ঠিক আছে। মোটামুটি যেটুকু টাইম এসি চালানোর দরকার হয়, যেরকম সকালের দিকটা আমার পুরোটাই এসি চলে, বিকেলের দিকটা হয়তো কিছুক্ষণ বন্ধ থাকে, কেন ওরাও বারান্দায় যায়, ছাদে যায়, ছোটাছুটি করে, খেলা করে বিকেলের টাইমটা। আর আমার যেহেতু একদম গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাটটা, আমার ফ্ল্যাট খুবই ঠান্ডা, তো সেই কারণে বিকেলের দিকটা একটু বন্ধ থাকে, আবার রাতে পুরো রাতটাই চলে। আর সেই কারণে এসির কোনো প্রবলেম নেই। আমরাও যেহেতু এসিতে থাকি, আর যে বাচ্চা যেরকমভাবে শুতে পছন্দ করে, অনেক বাচ্চাই আমাদের কাছে এসছে, কেউ কেউ তারা বিছানায় শুতে পছন্দ করে, তারা কিন্তু আমাদের সাথে, তোমরা যদি আমাদের ভিডিও দেখো বা ফটো দেখো দেখতে পাবে, তারা কিন্তু আমাদের সাথে বিছনাতেই শুয়েছে। আমরা যে বেডে শুই তারা কিন্তু সেই বেডেই শোয়। আবার অনেক বাচ্চা আছে বিছানায় শুতে কমফোর্টেবল নয়, তো সেই ক্ষেত্রে আমরা কী করি, যেহেতু এসিটা চলে সেক্ষেত্রে আমরা নিচে কার্পেট বা মোটা করে তোষক পেতে দিই বা কার্পেট পেতে দিই নিচে, যাতে কোনোভাবে তাদের ঠান্ডাটা না লাগে। তো আমাদের আরেকটা যেটা আমাদের ফেসিলিটি আছে, তোমরা পেয়ে যাবে পিক আপ ড্রপ ফেসিলিটি। তোমরা চাইলে কিন্তু পিক আপ ড্রপ ফেসিলিটিও আমাদের নিয়ে নিতে পারো। অনেকে অনেক দূর থেকে বুকিং করছো এবং তারা ভাবছো, তারা আমাদের জিজ্ঞেসও করেছে, যেরকম আমার আরেকটা বুকিং আসছে, সে অনেকটাই দূরে থাকে এবং সে আমাদের ফার্স্টে তার দোনোমনো করছিল যে দিদি এতটা দূর, তা আমরা যাবো কী করে, এই তো আমরা যাবো কী করে। তো আমরা তাদের যখন বললাম না আমাদের পিক আপ ড্রপ আছে, শুনে তো সে অনেকটাই নিশ্চিন্ত হলো, বলে না তাহলে আমার কোনো প্রবলেম নেই। অবশ্যই সেটা ডিস্টেন্স ওয়াইজ তোমাদের এক্সট্রা চার্জেস পড়বে, তো যখন তোমরা ওটা বুক করবে আমরা বলে দেবো কীরকম কী চার্জেস পড়বে। এবার ফুডের ব্যাপারে আমি একটা ইনফরমেশান দিয়ে থাকি। দেখো আমরা 4 টাইমস ফুড প্রোভাইড করে থাকি। এবার অনেক বাচ্চাই আছে যারা 4 টাইমস ফুড খায় না, তারা 2 টাইমস ফুড খায়। তো সেক্ষেত্রে আমরা যেরকম আমাদের আগেই একটা বাচ্চা ছিল, বাচ্চাটার বাড়ির লোক বলেছিল না ওকে 4 টাইমস ফুড দেবে না, ওকে 2 টাইমস হেভি, মানে হেভি লাঞ্চ বা হেভি ডিনার দেবে। ও 2 টাইমসই খায়। খুব যদি খাবার জন্য বায়না করে তাহলে তুমি ওকে বিস্কিট দিতে পারো। আর অনেক বাচ্চা আছে 4 টাইমস ফুড খায়, ঠিক আছে। আমার বাচ্চাই যেরকম 3 টাইমস ফুড খায়, বিকেলে আমি কোনো ফ্রুটস থাকলে বা সেগুলো থাকলে দিই, ঠিক আছে, ইভিনিং স্ন্যাক্স হিসাবে। এবার যার বাচ্চা যেরকমভাবে খেতে পছন্দ করে, অনেক বাচ্চা আছে ভেজিটেবল খায়, তাকে আমরা ভেজিটেবল দিই। অনেক বাচ্চা আছে ডাল চাল ভেজিটেবল একসাথে বয়েল করে চিকেন তার মধ্যে দিয়ে খায়, তাদেরকে আমরা সেটা দিই। অনেক বাচ্চা আছে কার্ড রাইস খেতে পছন্দ করে, অনেক বাচ্চা আছে রুটি খেতে পছন্দ করে। তো তোমাদের বাচ্চারা যেমন যেমন বাড়িতে খেতে পছন্দ করে আমাকে বলে দেবে, আমি কিন্তু তোমার বাচ্চার পছন্দ অনুযায়ী খাবারটা বানিয়ে দেবো, তাকে দেওয়ার চেষ্টা করব। কেন তাকে আমি এটা ফিল করাবো না যে সে তার একটা বাড়িকে ছেড়ে এসছে, এটা তার নিজের বাড়ি না। যতটা পারবো তাকে ফিল করানোর এটাই চেষ্টা করবো যে না, এটাও তার আরেকটা বাড়ি, সে এখানে কদিনের জন্য ঘুরতে এসছে, এমন নয় সে কোনো জেলখানাতে এসছে বা তাকে বন্দি হয়ে থাকতে হবে। আশা করি প্রতিটা বাচ্চার, আমারও যেরকম মন খারাপ হয়, বাচ্চারা বাড়ি যাওয়ার পর তাদেরও কিন্তু মন খারাপ হয়। তো সেটাই ব্যাপার। আমি প্রতিটা ইনফরমেশন তোমাদের এই ভিডিওতে দিয়ে দিলাম। এবার যার যা কোয়ারি আছে আমাকে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপ করো। আর হ্যাঁ, আরেকটা যেটা মেন কথা, অনেকে আমাদের চার্জেস জিজ্ঞেস করো। চার্জেস জানার জন্য কতগুলো তোমাদের আমি কতগুলো কোয়ারি আছে সেগুলোর পরই আমি তোমাদের চার্জেস বলতে পারবো। যেমন কি ব্রিড, তার এজ কত, আর বুকিংয়ের আগেও আমি কতগুলো জিনিস তোমাদের থেকে ক্লিয়ার হয়ে নিতে চাই, যেমন ভ্যাকসিন প্রপার থাকে কি না, টিক্সের ব্যাপারটা আমি জেনে নিতে চাই, প্লাস তোমাদের ভ্যাকসিন, টিক্স আর সে কতটা মানে সোশ্যাল, আর তার টেম্পারমেন্ট কীরকম। কেন আমার বাচ্চাটাও যেহেতু ছোটো, ঠিক আছে, সে প্রচণ্ড ভয় পায়। এবার অনেক ডগের ক্ষেত্রে কী হয় বা তারা কি করে, অনেক আছে না, অনেক তারা হয়তো হিউম্যান ফ্রেন্ডলি হলো, বাট তারা অ্যানিম্যাল ফ্রেন্ডলি কিন্তু হয় না, বা অনেকে আছে animal friendly but human friendly নয়। তো সেগুলোর ব্যাপারে আমি প্রতিটা জিনিস ক্লিয়ার করেই দেন তোমাদের বুকিং নিই। তারপরে তো আসে ডেটের ব্যাপার, ডেট যদি অ্যাভেলেবেল থাকে দেন তোমরা বুকিং পাবে। এই গরমে অনেকেই ঘুরতে যায়, তো গরমকালে এই টাইমটায় ডেটটা পাওয়া একটু ডিফিকাল্ট হয়ে যায়, তো তোমরা হাতে টাইম রেখে বুক করো, আশা করি তোমরা ডেট পেয়ে যাবে। তো আর হ্যাঁ, আমার বাচ্চার এখানে আসতে গেলে কিন্তু টিক্সটা থাকলে কিন্তু চলবে না, আর যদিও বা থাকে টিক্স, তার জন্য প্রপার প্রিকশন নিয়ে সেটাকে প্রিভেন্ট করে দেন আমার এখানে আসতে হবে। আমি এটার ব্যাপারে খুবই পাংচুয়াল, কেন আমার কাছে এখনও অবধি যে কজন বাচ্চা এসছে আমি এটার ব্যাপারে খুবই ভয় পাই বলতে পারো। তারা কিন্তু প্রপার ওয়েতে টিক্স প্রিভেন্ট করেই দেন এসছে। তাদের টিক্স থাকুক না থাকুক কিছু প্রোটোকল তাদেরকে মানতে হবে টিক্স রিলেটেড, দেন কিন্তু আমি রাখতে পারবো। কেন আমি বারবার বলছি, আমারও একটা নিজের সন্তান আছে, তার যাতে কোনো রকম ক্ষতি না হয়, প্লাস তোমাদের বাচ্চারও যাতে কোনো রকম কোনো ক্ষতি না হয়। কেন টিক্স থাকলে কিন্তু তোমার বাচ্চারও প্রবলেম, আমার বাচ্চারও প্রবলেম, ঠিক আছে, দুজনেরই যাতে কোনো রকম কোনো রকম ক্ষতি না হয়, সেই কারণেই কিছু প্রোটোকল আছে, সেগুলোকে তোমরা মানতে পারলে তবেই কিন্তু আমি তোমাদের বাচ্চাদের মানে নির্দ্বিধায় রাখতে পারবো, কোনো প্রবলেম নেই। আর আশা করি খুব ভালোই রাখতে পারবো বাচ্চাদের। বাচ্চাদেরও আশা করি আমার এখান থেকে যাওয়ার পর একটু হলেও মনটা খারাপ লাগবে। তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমার ছেলে আর আরেকজন যে বরফি, আরেকজন জিকো ছিল, ও চলে গেছে, ও দুদিন আগেই চলে গেছে, ঠিক আছে। এবার দুজনে কীরকম খেলা করছে, কীরকম ওরা খোলা থাকে, এরকমই কিন্তু ওরা খোলা থাকে। এই টাইমটায় আমার একটু এসিটা অফ থাকে। আবার ধরে নাও এই ওদের খাওয়ার লাঞ্চ ডিনার কমপ্লিট হয়ে গেছে, ওরা জাস্ট ডিনারের পর ওদের একটুখানি এই আমি ছোটানো করাই যাতে খাবারটা ডাইজেশনটা প্রপার হয়। এবারে ওদের আমি একটুখানি ছাদে নিয়ে যাব, শুশু পটি যারা যারা করবে, তারপরে এসে কিন্তু ওদের আবার আমি এসি চালিয়ে দেবো, পুরো মানে নর্মাল যেরকম ঘর পুরো চিল থাকবে। আর বরফি যে আছে সে কিন্তু বরফি মহারানী কিন্তু খাট ছাড়া শোয় না, ও আমার সাথেই প্রপার ওয়েতে শোয়, ঠিক আছে। দেখতেই পাচ্ছ প্রতিটা বাচ্চাই কিন্তু এভাবে ছাড়া থাকে, প্রতিটা বাচ্চা এরকম দৌড় ঝাঁপ সারাক্ষণ চলতে থাকে আমার বাড়িতে এটা। তো তোমরা যারা যারা রাখতে চাইছো আমার কাছে নির্দ্বিধায় রাখতে পারো, প্রোটোকল মেনে রাখতে পারো, ঠিক আছে। আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 7003023183।
এছাড়াও যদি তোমাদের কিছু কোয়ারি থাকে আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা কন্ট্যাক্ট করো, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আমি অবশ্যই তোমাদের গাইড করে দেবো। সবাইকে টাটা।